আসসালামু আলাইকুম, আশা বিশ্বাস আশা করি সকলে ভালো আছেন। আমার ভিডিওতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন আমাদের DXN এর মাসালাটি, এটা হলো বাছাই করা প্রসিদ্ধ সিলেটের 20টা বাগান থেকে নিজস্ব লোক দিয়ে কাল্টিভেশন করেন, এগুলো সংগ্রহ করেন এবং নিজস্ব ফ্যাক্টরি, যেহেতু গাজীপুর মামনা শ্রীপুরে আমাদের 13 তারিখে DXN এর ফ্যাক্টরি উদ্বোধন হয়েছে, সেখানে এগুলো ম্যানুফ্যাকচারিং হয়। তা আসলে যারা চা প্রেমী 5 টাকা দিয়ে এক কাপ বাইরে চা খান, জানেন না সেটা কি খাচ্ছেন। আসলে চায়ের কোনো আর্টিফিশিয়াল কালার নাই, ওখানে কিছু প্রসেসিং করে তারপর এখন কিন্তু কালার বের করে দেয়। তো যারা দেখতে পাচ্ছেন এখানে যে উপকরণগুলো, এই উপকরণগুলো বাইরের কোনো চায়ে পাবেন না। তো এখন যেহেতু শীতকাল আসছে, যারা চা খান টাকা দিয়ে আপনার বাইরে 5 টাকা এক কাপ চা না খেয়ে আমাদের এই চাটা খেতে পারেন। এখানে 50 থেকে 60 কাপ চা হয় এবং খুব ভালো এনার্জেটিক একটা প্রোডাক্ট। তো আজকে আমি দেখাবো আমাদের চাটা কিভাবে তৈরি করা হয়। কারণ চা তৈরি করতে গেলে আমরা দেখি দোকানে যাই, দোকানে যেয়ে গরম পানিতে চা দিয়েই গুটে আপনাকে খেতে দেয়, কিন্তু আসলে ওটা হলো প্রসেসিং না। মিনিমাম একটা খাবারের থেকে অরিজিনাল স্বাদ পেতে হলে তাকে ভাপ দিয়ে যদি গরমটা বের করা হয় সেক্ষেত্রে খুবই ভালো কার্যকারিতা হবে। তো আজকে আমি আপনাকে দেখাবো আমরা চাটা কিভাবে প্রসেসিং করি এবং কিভাবে বানাই এবং কিভাবে বানাই। খাইলে উপকারটা আপনি বেশি পাবেন। এই চাটা খেলে আপনার সর্দি কাশি বা ঠান্ডাজনিত মুখে কফ জমা খুব ভালো কাজ করে। এটা আমি রেগুলার খাই, চাই আপনিও খেতে পারেন। এবং এটা কিন্তু বাইরে কোথাও পাবেন না। আমাদের DXN, এই যে দেখছেন DXN লেখা সম্বলিত লোগো, নিজস্ব আউটলেট, নিজস্ব স্টপেজ পয়েন্ট ছাড়া এই প্রোডাক্টটা কিন্তু পাবেন না। খুব এনার্জেটিক একটা প্রোডাক্ট। আমি যখন থেকে বার হয়েছে সেই ধরে আমি এই যে পিনটা আমার শেষ হয়ে যাচ্ছে, সেই যেহেতু খাবো ভালো তাই খাবো, কারণ ট্রিলিয়ন ব্রিলিয়ন সেল মানব দেহে এই সেলগুলো আমাদের খাদ্য অভ্যাসের কারণে নষ্ট হয়ে যায়। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে চাটা তৈরি করতে হয়। এই যে দেখেন আমি ওটা হিটারে অর্থাৎ হটপটে আমি পানি গরম দিয়ে নিচ্ছি এবং আমি বেশিরভাগ একটু বড় গ্লাসে নিই এই কারণে যে আমার কাছে গ্লাস, হ্যাঁ এটা আমি এটাতে নিয়ে থাকি। তো কতটুকু কি পরিমাণ নেবো সেটা আপনাকে আমি দেখাবো আজকে। তো দেখেন পানিটা কিন্তু এরকম ফুটাই নিতে হবে। দেখছেন কিভাবে টকবক করে বলক দিচ্ছে। তো বলক দেওয়ার পরে আপনার ওখান থেকে আমরা প্রথমে চাটা মুখ খুলে ওখান থেকে আমরা যতটুকু পরিমাণ সব এর ভিতরে চামচ আছে, তা আপনি চাইলে এখান থেকে এক চামচ পরিমাণ নেবেন। এই যে দেখেন এক চামচ পরিমাণ নিয়ে জাস্ট আপনার আসলে এতটুকু এক চামচ নিয়ে ওই যে পানিটা গরম করছি, গরম পানিটা আপনি এক গ্লাস গরম পানি আপনি ওখানে দিয়ে দেবেন। আপনার কাজগুলো এই।
আর গ্লাস গরম পানি দেখেন, পানিটা গ্লাস সাথে চা করলে কত সুন্দর আসে হবে। স্যার দেখতে থাকুন, ঠিক এভাবে আপনি প্রসেসিং করবো না, চা বোটার দরকার নেই। এই গরম পানিটা দেওয়ার পরে আপনার গ্লাস না দিয়ে ঢেকে দেবেন। ঠিক আছে, এই যে দেখছেন গ্লাস না দিয়ে দেখেন এখানে যেহেতু ভুলে গেছে, দেখেন এটা কিন্তু কালার আস্তে আস্তে বের হবে, যেটুকু বেরোছে আপনি এর থেকে ভালো আরো কালার বের হবে। এখন আমি এটা ঢেকে দেবে, পেন্সিল এখন ঢেকে দেবো। ঢেকে দেওয়ার পরে 15 থেকে 10 থেকে 15 মিনিট পরে আমি এটা খাওয়ার জন্য তৈরি করবো। তো দেখতে থাকেন আমি শেষ বেশ কালার করতে খুব ভালোবাসি। তো যে দেখছেন কি সুন্দর করে তারা আস্তে আস্তে কিন্তু পড়ে যাচ্ছে। এটা আমি ঢেকে দিলাম, মানে এখান থেকে 15 থেকে 20 মিনিট পর অথবা 10-15 মিনিট পরে এটা খেতে থাকবো। খুবই ভালো একটা কালার আসবে, খুবই এনার্জেটিক একটা প্রোডাক্ট। তো ফেসবুক ফ্রেন্ডে আমি কেন দিলাম, কারণ আমাদের প্রোডাক্ট আমরা অনলাইনে মার্কেটিং করি, বেশি করে ফেসবুক ফ্রেন্ড লিস্টে এগুলো দেখা যায়। তো দেখেন আমার কিন্তু মোটামুটি একটা কালার চলে আসছে, দেখছেন? এই আর কিন্তু তলায় যেটুকু পলার মতো পড়ে গেছে, আর আস্তে আস্তে আরো পড়ছে, কি সুন্দর একটা কালার। আর কিন্তু কোনো চামচ দিয়ে বুটি নাই, বুঝছেন? তা এই চাটা খুব সুন্দর একটা চা, চাইলে আপনি ব্যবহার করতে পারেন। আর ফু দিয়ে বা কোনো জিনিস খাবেন না, এরকম গরম খাবেন না, কারণ আপনার শরীরে নর্মালি টেম্পারেচার থাকে 98 ডিগ্রি। তা যখন আপনি একটা চা খাবেন এটা তো আরও টেম্পারেচার বেশি, তখন ভিতরে যখন আপনি গরমটা ঢুকাবেন তখন আরও বেশি আপনি ক্ষতিগ্রস্ত হবেন। এজন্য ফু দিয়ে খেতে হয়, এরকম গরম আপনি খাবেন না। তো আমার এই চাটা যদি আপনি নিতে চান বা যেভাবে যারা খাচ্ছেন তারা এভাবে ব্যবহার করে খাবেন, আশা করি খুব ভালো রেজাল্ট পাবেন। মোটামুটি ফুটানোর পরে পানিটা মোটামুটি সহনশীল না হওয়া পর্যন্ত আপনি খাবেন না। দেখবেন কিছুদিন ব্যবহার করলে আপনার সর্দি কাশি এই জিনিসটা ফুল ক্লিয়ার হয়ে যাবে, বুকে যে জমাট বাঁধা যে কফ এটা চলে যাবে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি নেক্সট কোনো প্রোডাক্টের ভিডিও আপনাদের সামনে হাজির করব। তো এটা আমি জাস্ট মেনুতে মানে মিক্সিং করাটাই দেখালাম আপনাদেরকে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভিডিওটা পুরো দেখবেন, আশা করি আপনার কাজে আসবে।